Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আর আজকে চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভাগনার বার্থডে, তো ওইখানেই আসছি। আর ওদের বাড়িতে নিয়ম নেই কেক কাটার, তাই এমনি শুধু খাওয়া দাওয়া হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এটা হলো বাড়ির গেট, আর এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে।
ও ক্যামেরাম্যান, ও ক্যামেরাম্যান।
যা, ক্যামেরার সামনে আসছে। ওই বার্থডে বয় উঠ।
কি?
এই যে ভালো করে দেখে নিন এই ছেলেটাকে, এই শয়তান ছেলেটার আজকে জন্মদিন, ভালো করে দেখে নিন চেহারাটা। এই কয় বছর হয়েছে তোর এখন? এখন ওর 7 বছর হয়েছে। আর 13 বছর পরে যদি ওর জন্য কোনো মেয়ে আসে তাহলে ফোন করবেন এন নাম্বারে, নাম্বার ডেসক্রিপশনে থাকলে থাকবে, না থাকলে নাই।
মার না, মার না দাঁড়ি, মার না, মার মার। ফুটবলটাও নাই।
কোন বাবা?
মেয়েও আসে নাই, না মেয়েও আসে নাই, মায়ও আসে নাই।
হ্যাঁ,
ওইদিকে যাবে, ওইদিকে, ওইদিকে।
এই তো কই
উইটাই গেছে এই জায়গাটার মধ্যে।
না, আমি তো ফাটালাম।
দেখি।
এই তো, দেখো, দেখো, দেখো।
এটাকে এখন উড়াই দিব। চল রাস্তার মধ্যে যাই।
না না।